আচ্ছা, বাসর রাতে মেয়েরা স্বামীকে দেখে কি দেয়?
দুধ দেয়।
কোন দুধ?
কেন, এক গ্লাস দুধ।
কোন জামা গায়ে দেওয়া যায় না?
জন্মদিনের জামা গায়ে দেওয়া যায় না।
না, ওটা তো গায়ে দেন, জন্মদিনে তো গায়ে দেন।
নলেজ দেখছেন।
তাহলে কোন জামা?
পারছেন না?
এ তো ফেল।
ওকে।
বলছি বলো তো, কোন খাবার তাড়াতাড়ি না খেলে গরম হয়ে যায়?
আমি বলুম না, আমার শরম করে।
কোন খাবার তাড়াতাড়ি না খেলে গরম হয়ে যায়? পারবে? পারবে না? বন্ধুরা তোমরা কমেন্টে জানাও।
কোন শব্দ সবাই শুনতে পায় কিন্তু আপনি শুনতে পান না?
কোন শব্দ সবাই শুনতে পায় আমি শুনতে পাই না?
দুইটার মধ্যে আপু একটা পেরেছেন। 1 2 3। কোন জিনিসটা ধরলেই বড় হয়ে যায়?
ধরলেই বড় হয়ে যায়।